আমার নাম মোহাম্মদ দেলোয়ার।
দেলোয়ার ভাই কোথা থেকে আসছেন?
গোয়ালবাড়ি, মুন্সিগঞ্জ।
গোয়ালবাড়ি। আজকে কয়টা কয়টা গরু নিয়ে আসছিলেন?
চারটি গরু আন,
এইটার দুইটা দাঁত হয়েছে, আট মন টার্গেট করে দুই লাখ কুড়ি হাজার টাকা দাম দিয়েছে।
এই আট মন হবে।
দাম দর করার সুযোগ আছে।
মহাদেব বাবু, কুমারী বাড়ি।
বাড়ি কোথায়? শাহীওয়াল টকটকি কালারের বাছুর,
দিচ্ছি একশো পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম দিয়েছে।
খায়রুল ইসলাম,
কারণ কোথায় বাসা? একটা মানুষের মাথার থেকে কত উঁচু গরুটা দেখেন।
ভাই কেবল বাচ্চা,
অনলি দুইটা দাঁত হয়েছে গরুটা। চোদ্দ পনেরো মন মাংসের টার্গেট করেছে। কত হলে বেচা কেনা হয়ে যাবে?
চারশো টার্গেট।
চারশো টাকা। দর্শক বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে Dk Khamar blog এর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজ চারই সেপ্টেম্বর বুধবার চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গার সেই বিখ্যাত হাটে চলে এসেছি আমি। আলমডাঙ্গা হাটের বড় বড় গরুগুলো দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন। দর্শক বন্ধুরা, আরেকটা সুসংবাদ, সুসংবাদ সংবাদও বলতে পারেন, আবার দূর সংবাদও বলতে পারেন। আমার দুইটা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে। আমার এই চ্যানেল দুইটা বিক্রি করে দেব। যদি কারোর চ্যানেল ক্রয় করার ইচ্ছা থাকে আমি স্ক্রিনে নম্বর দিয়ে দেবো, সরাসরি যোগাযোগ করবেন, সাথে থাকবেন। আজকের হাটের ভিডিও দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখেন হাটের মাঝে দুইটা লাল গরু নিয়ে আসছে আমাদের সেই সুপরিচিত ব্যাপারী ভাই। কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
আপনার নামটা পরিচয়টা যদি বলতেন।
আমার নাম মহাদেব বাবু, কুমারী বাড়ি।
বাড়ি কোথায়? কুমারী থেকে মহাদেব বাবু আসছে। আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
গরু আনছি তিনটা,
তিনটা। তার মধ্যে এই দুইটা?
না আমি আমার একটা, আর ওইটা এই যে বাগদা বাগটা
কোনটা? এইটা? ও, এটা কি জাতের গরু?
শাহীওয়াল।
শাহীওয়াল। দেখেন শাহীওয়াল টকটকি কালারের বাছুর। কান টানগুলা দেখেন কত সুন্দর কান, কান চোখ টোক গুলা দিয়ে অনেক সুন্দর। এগুলো দাঁতে কয়টা হয়েছে?
দাঁত কল দুইটা বানছে,
অনলি দুইটা। এই মাংস কতটুকু হতে পারে?
মাংস ছয় মণ হবে।
এটা তো খামার উপযোগী গরু, তাই না?
খামারি
কেমন কি দাম দিয়েছেন গরুটার?
দাম দিচ্ছি একশো পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে দর্শক বন্ধুরা, আপনারা দাম দর করে নিতে পারবেন। আপনার মোবাইল নাম্বারটা যদি বলতেন।
Zero one nine six five
Zero nine six five
আটশো উনপঞ্চাশ পাঁচশো তিপ্পান্ন।
আটশো উনপঞ্চাশ পাঁচশো তিপ্পান্ন। দর্শক বন্ধুরা, যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করে গরুটা ক্রয় করতে পারবেন। খুবই সুন্দর। উনি কিন্তু একজন ভালো মাপের ব্যবসায়িক। ওনার কাছে কিন্তু সবসময় এরকম শাহীওয়াল গরু থাকে, তাই তো?
জি, আমার বাসায়ও আছে অনেক, বাসায় আছে আট দশটা আছে।
কয়টা আছে বাসায়? আট দশটা আছে ওনার বাসাতেও, উনি গরুর ব্যবসা করে। তো ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ,
আপনি
দর্শক বন্ধুরা দেখেন, একটা ফ্রিজিয়ান গরু আসছে হাটে, পাহাড়ের মতন বিরাট উঁচু লম্বা গরুটা। দেখেন মানুষের মাথার থেকে এই গরুটা উঁচু। দেখছেন, একটা মানুষের মাথার থেকেও উঁচু গরুটা, খুবই সুন্দর গরুটা। ভাইজান কেমন আছেন?
ভালো আছি ভাই।
আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, বাড়ি মেহেরপুর ভাই।
আর কোথায় বাসা? মেহেরপুর থেকে আসছে। কয়টা গরু নিয়ে আসছেন?
এই একটাই নিয়েছি ভাই।
এটা কি জাতের গরু?
এটি হয়তো original Friesian,
Original hundred percent Friesian গরু এটা।
ফ্রিজিয়ান এটি এক নম্বর।
পিছনের সাইডটা দেখেন, পাটাগুলো দেখেন কি মোটা মোটা পা, একটা মানুষের মাথার থেকে কত উঁচু গরুটা দেখেন। ভাইজান, এই গরুটা দাঁতে কয়টা হয়েছে? দাঁতে কয়টা?
রাতে দুইটা হয়েছে ভাই, কেবল বাচ্চা।
অনলি দুইটা দাঁত হয়েছে গরুটার। বয়স কতদিন হবে?
বয়স আপনার দু বছর আড়াই বছর হবে।
আড়াই বছর টার্গেট করেছে গরুটার বয়স। কেমন কি মাংস হবে ভাই গরুটার?
মাংস চোদ্দ পনেরো মণ।
চোদ্দ পনেরো মন মাংসের টার্গেট করেছে। খুবই চমৎকার একটা গরু, মানে খামারে ঢোকানো যাবে না, মানে খামারে ঢোকানোর জন্য উপযুক্ত একটা গরু।
হয়ে যাবে ভাই।
এই গরুটা খুব মোটা হবে এবং আরো উঁচু লম্বা হবে। এই গরুটা কেমন কি দাম দিয়েছেন ভাইজান?
ভাই আমরা চাইছি পাঁচশো। পাঁচশো চাষি
হ্যাঁ, দাম টাম কি হচ্ছে?
খরিদ্দারে সাড়ে তিনশো বলছি,
কত হলে বেচা কেনা হয়ে যাবে?
আমাদের চারশো টার্গেট।
চারশো টার্গেট। দর্শক বন্ধুরা, চার লাখ হলে গরুটা বিক্রি হয়ে যাবে। যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন। ভাই মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
মোবাইল নাম্বার।
ভাই আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন। Zero zero one nine two
Zero one nine two seven eight nine double eight five nine five.
seven eight nine double eight nine five. দর্শক বন্ধুরা, যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন। ভাইজানকে আপনারা গরুর ব্যবসা করেন তো নাকি? এই কোয়ালিটির গরু তোলেন না হাটে?
আমরা বড় বড়ই কিনি,
সব বড় বড় গরু তোলেন? শুধু এই গরু বলে কথা না, ইনার কাছে সবসময় বড় বড় গরু পাওয়া যাবে, তাই তো ভাই?
সব রকম গরু বড়।
দর্শক বন্ধুরা, যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ, বাজারে ঘুরতে ঘুরতে আমাদের এক ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেল। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
হ্যাঁ, ভাইয়ের নাম পরিচয়টা যদি বলতেন।
আমার নাম ইয়াসিন, আমার বাড়ি ফরিদপুর আলফাডাঙ্গা।
ফরিদপুর আলফাডাঙ্গা থেকে আসছেন।
জি,
কিসের জন্য আসছেন হাটে?
আসছি গরু কেনার জন্য।
এর আগে কি আলমডাঙ্গা হাটে কখনো আসছেন?
জি আসছি।
আলমডাঙ্গা হাটে গরু কিনে আপনাদের পড়তে হয়?
হ্যাঁ, পড়তে আমি রেগুলার হাট করি এখানে, রেগুলারই করি।
রেগুলার হাট করেন? দর্শক বন্ধুরা, শুধু আলফাডাঙ্গা না, সারা বাংলাদেশের সব জায়গা থেকে এই আলমডাঙ্গা হাটে আসে গরু কিনতে, তাই তো ভাই?
জি।
সারা বাংলাদেশের সব জায়গা থেকে আলমডাঙ্গা হাটে গরু কিনতে আসে। এই হাটটা কিন্তু সারা বাংলাদেশের ভিতরে একটা নাম করা হাটের মধ্যে অন্যতম একটা বড় হাট। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ এই গরুটার মুখের সাইডটা দেখেন কত সুন্দর লাগছে। আপনাদের গরু? এই গরু একটা ভিডিও করবো ভাই?
করেন। কি?
কয়টা আছে আপনাদের?
আমার এখানে এই একটাই।
দেখছেন না ভিডিও করছি, দেখছেন না? ভাইজান এই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
এটা দুইটা ছিল, আবার দুইটা ভাঙছে, চার নম্বর চলছে, চারটাই দিয়েছে।
আচ্ছা, মাংস কতটুকু হতে পারে গরুটার?
গরু হিসাবে গরুর গায়ে মাংস এখন
মানে এক কথায় খামারি উপযোগী একটা গরু, তাই তো? গরুটার গায়ে প্রায় সাত মণ মাংস আছে, সাত আট মণ মাংস আছে। এ কেমন কি দাম দিয়েছেন গরুটার?
ভাই আমি চাচ্ছি চাওয়া দাম তিনশো আশি।
চাওয়া দাম তিন লাখ আশি হাজার টাকা দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে, তাই তো?
জি হ্যাঁ,
দাম দর করে নিতে পারবেন। এ গরুটা সরে কিন্তু খুবই সুন্দর, দাম দর করে নিতে পারবেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
zero one nine double eight four one six nine seven eight
Zero nine double eight four one
six nine seven eight seven eight.
six nine seven eight. দর্শক বন্ধুরা, যদি কারো ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করবেন। ভাই তো ব্যবসা করেন নাকি?
জি, এটা আমার পোষা খামারের গরু,
খামারের গরু এটা? এমনি তো ব্যবসা করেন, সবসময় আপনার কাছে এই ধরনের গরু পাওয়া যায়।
আর ব্যবসা করি না, পাওয়া যায় এখন আছে, খামারে আছে, এখনো পাঁচটা আছে।
কতগুলো আছে এখনো ওনার খামারে? কিন্তু পাঁচটা গরু আছে।
এই এই জাত আছে তিনটা।
এই শাহীওয়াল জাতি নাকি তিনটে আছে? দর্শক বন্ধুরা শোনেন, যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করবেন। ভাইজান আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করি। দর্শক বন্ধুরা, আমরা আর একটা দোকায় চলে এসেছি। দেখেন এই দোকায় সব খামারি উপযোগী গরু এবং সবগুলাই খুবই সুন্দর সুন্দর গরু। দেখেন এর মাথার শেপটা দেখেন কত সুন্দর, ঝুট চুট গোলা পাটা দিয়ে খুবই সুন্দর একটা গরু। নাভিটা দেখেন খুবই সুন্দর। দেখা যাক এই দোকায় যে গরু নিয়ে আসছে, কয়টা গরু নিয়ে আসছে, কেমন দাম চাই, দেখানোর চেষ্টা করব। কেমন আছেন?
ভালো আছে ভাই।
আপনার নামটা পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ দেলোয়ার,
দেলোয়ার ভাই, কোথা থেকে আসছেন?
গোয়ালবাড়ি, মুন্সিগঞ্জ।
গোয়ালবাড়ি। আজকে কয়টা কয়টা গরু নিয়ে আসছিলেন?
চারটি গরু আনছি।
আমি তো দেখছি আপনার চারটে গরু, খুব সুন্দর সুন্দর গরু, মানে খামারি উপযোগী চারটেই। এই যে এই গরুটা দেখছি, এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল,
শাহীওয়াল। এটা কি দাঁতছে?
দুই দাঁত।
এইটার দুইটা দাঁত হয়েছে।
জি,
এর আনুমানিক বডি ওয়েট কতটুকু হতে পারে?
বড়ে আট মন হবে,
আট মণ টার্গেট করেছে। এই গরুটা দাঁতে কয়টা?
দাঁতে দুইটা।
এটা কেমন কি দাম দিয়েছেন?
এগোটার দাম যাচ্ছে দুই লাখ কুড়ি।
দুই লাখ কুড়ি হাজার টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, আপনাদের দাম দর করে নিতে পারবেন। হাটে এসে আসলে ফিক্সড দাম বলা কখনো সম্ভব না, দাম দর করে নিতে হয়, তাই তো? পাশে আর একটা, এটা তো শাহীওয়াল নাকি?
এটা সাইওয়াল,
এটাও শাহীওয়াল। হ্যাঁ, এটা কয় দাঁতের?
এটা দুই দাঁত।
এইটাও দুই দাঁতের গরু। দেখেন
এটা দুইটা।
এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
এটা চাচ্ছি দুইশো দশ চাচ্ছি।
দুই লাখ দশ, দুই লাখ দশ হাজার টাকা দাম দিয়েছে। এটা কি দামটাম হচ্ছে?
এটাই আশি পঁচাশি দাম বলছে,
কেমন হলে সেল হয়ে যায়?
নব্বই হলে বা সেল হবে।
এক লাখ নব্বই হাজার হলে বিক্রি হবে। দর্শক বন্ধুরা, আগেই বলেছি দাম দর করার সুযোগ আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন। এগুলো সবই খামারি উপযোগী, মাংসের দামে গরুগুলা বিক্রি হয় না। এগুলা সব সময় খামার উপযোগী গরুগুলা দাম একটু চড়া দিয়ে কিনতে হয়। এই একটা, এটা তো শাহীওয়াল, এটার নাভিটা একটু অন্যরকম, কালারটা একটু
জি, এটা কালারটা খুব সুন্দর কালার, কালারটা খুবই সুন্দর কালার।
কটা শিয়ালি শিয়ালি কালারের। অনেকে শিয়ালি কালারের গরু পছন্দ করেন। দেখেন মাথা টাথাগুলা বেশ সুন্দর। এই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
এটাও দাঁতে দুইটা,
সবই দুইটা করে।
সবই দুইটা।
এটা কেমন কি দাম দিয়েছে?
এটা যাচ্ছে এক লাখ নব্বই,
এক লক্ষ নব্বই হাজার টাকা দাম দিয়েছে। দর্শক বন্ধুরা, আরও দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। পাশেই আর একটা গরু দেখাই। ওনার যে চারটে গরু দেখিয়েছি, তিনটে দেখানো হয়ে গেছে, এটাই লাস্ট গরু। দেখেন এটা কিন্তু টকটকি কালারের, একেবারে সবার লাস্টে বানছে।
খুবই বড় গরু।
খুবই মানে বড় গরু, খামার উপযোগী গরু। গরুটার চুটটুট দিয়ে দেখেন পা গুলা কিন্তু বেশ মোটা মোটা, বেশ সুন্দর গরুটা। কম্বল টম্বল দিয়ে নাভি দিয়ে বেশ সুন্দর, কালারটা একদম টকটকি লাল কালারের গরু। এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
এটা চাচ্ছে দুইশো।
দুই লক্ষ টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে। আপনাদের ওনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবো, যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন। ওনার উনি কিন্তু ব্যবসায়িক, ওনার কাছে সবসময় এরকম সুন্দর সুন্দর গরু পাবেন। আপনার কাছে তো সবসময় এরকম সুন্দর সুন্দর গরু থাকে নাকি?
হ্যাঁ জি, সবসময় এরকম সুন্দর সুন্দর গরু।
যারা বাইরে থেকে আসছে তার কাছে হাট বার না, আপনার কাছে গেলেই কি পাবে?
জি জি, গেলি পাবে।
দর্শক বন্ধুরা, ওনার কাছে ওনার বাড়িতে কিন্তু সবসময় গরু থাকে এরকম, পাঁচ সাতটা থাকাই এক কথায়। আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
সে মোবাইল নাম্বার দিচ্ছি
ওনার mobile number zero one nine আটত্রিশ সতেরো চব্বিশ সাতচল্লিশ।
zero আটত্রিশ সতেরো চব্বিশ সাতচল্লিশ।
দর্শক বন্ধুরা, যদি কারোর ভালো লেগে থাকে বা এরকম খামার উপযোগী গরুর প্রয়োজন হয়, সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন। ওনার বাসায় যেয়ে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।